আসসালামু আলাইকুম। পাহাড়ে ওঠার একটা রুলস আছে। যেমন এভারেস্টে যে উঠে, এভারেস্টে কিন্তু ধরে উঠে না। এভারেস্টে উঠে অনেক দূর উঠার পর একটা বেস ক্যাম্প থাকে। বেস ক্যাম্প থেকে উপরে ওঠার সম্পূর্ণ অপারেশনগুলো কন্ট্রোল হয়। মানে এখানে বেস ক্যাম্পটাই সব। অনেকবার অনেক পাহাড়ে পর্বতে যারা উঠছে তাদেরকে জিজ্ঞেস করে, আমি অবশ্য যাইনি, আমিও শুনছি। বেস ক্যাম্প থেকে আপনি উপরে যায় অনেকবার, এমনও অপারেশন আছে যে 10-12 বার আসা যাওয়া করে। বেস ক্যাম্পটা এতটা ইম্পর্টেন্ট বিএনপির ক্ষেত্রে বা যে কোনো দলের ক্ষেত্রে। বেস ক্যাম্প, বেসটা কি? তাদের বেসটা অবশ্যই বাংলাদেশ, বাংলাদেশের পলিটিক্স, বাংলাদেশের মানুষের স্বার্থ। যদি ওই বেস ক্যাম্প থেকে যদি কোনো দল, কোনো ব্যক্তি যদি সরে যায়, সে বাংলাদেশের নাগরিকত্ব এবং মোরালিটি হারায়। এখন বিএনপি নিয়ে আজকে আপনি একটু কথা বলতে চাই। বিএনপি 2007-এ বা 6-7-এ ক্ষমতা থেকে নামার পরে বিএনপির যে নেতাগুলা সংস্কারপন্থী ছিল, মানে সংস্কারপন্থী ছিল, তারা কিন্তু বিএনপির অনেক ইম্পর্টেন্ট নেতা ছিল। ওখানে বিএনপি তার একটা বেসিক একটা মরালিটি নষ্ট করে ফেলেছে, নিজের সংস্কার নিজে চায়নি। এখন বিএনপি যে কার্যক্রম করতেছে, ওই যে বেস ক্যাম্পের দুর্বলতা, এখন বেস ক্যাম্পে বিএনপি নষ্ট করে ফেলতেছে। এখন বিএনপি যে লোয়ার লেভেল, তৃণমূল বিএনপি যেটা বলতেছে অনেক সুশীল সমাজ বা বুদ্ধিমান লোকেরা, তৃণমূল বিএনপিতে ওই মোরালিটিটা ধ্বংস হয়ে গেছে। যেমন আগে যে ওই লোকগুলা যেমন বিএনপির সামনে মাথা তুলে দাঁড়াতে পারে, সংস্কারপন্থী বড় বড় নেতা হলে 4-5 জন ছিল, 10-12 জন ছিল, ওকে, বিএনপি তাদেরকে বাদ দিয়ে দিয়েছে। বিএনপি এমন বদরুদ্দোজা চৌধুরী যখন ক্ষমতা থেকে বের হয়ে যায় বা রাষ্ট্রপতি থেকে পদত্যাগ করে তাকে নামায় দেওয়া হয়, তখন তাকে কি বলছে বিএনপিকে অনেক নেতা, বিএনপি এত বড় একটা সাগর যে 4-5টা মানে 2-3 বালতি পানি বের হয়ে গেলে কিছু হয় না, কিন্তু এখন বিএনপি বাড়ি বেরোতে পারে সাগর শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। এখন বিএনপির বেসটা হচ্ছে কি, তৃণমূল বিএনপি মানে তৃণমূল যে জনসংখ্যা বা নেতাকর্মী আছে তাদের মোরালিটিরা ধ্বংস করে ফেলছে। তারা এখন চাইলেও জনগণের সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না, because আমাদের জাতীয় নেতাদের, বিএনপির নেতাদের, বড় বড় নেতাদের, তারেক জিয়া বা তার নেতৃত্বে তো হচ্ছে, তাদের মরালি, তাদের নেতৃত্বের কারণে। এখন বেস ক্যাম্পটা বিএনপি ঠিক করা উচিত, নজর দেওয়া উচিত। ওখানে আস্থা সংকট তৈরি হচ্ছে, এটা বিএনপি কিন্তু বুঝতেছে, কিন্তু বেসটা তাকে বুঝতে হবে। আপনি কী ভিত্তিতে রাজনীতি করতেছেন? আপনি যদি প্রথমে বলেন ভারত ভারত ভারত, ভারতকে সাপোর্ট দিচ্ছেন, ভারতের কার কথা শুনতেছেন, এখন বাংলাদেশের ইস্যুতে আপনি কোনো সময় কথা বলবেন না। যেমন সেনাপ্রধান ভারতের পররাষ্ট্র সচিবের সাথে যোগাযোগ করছে বা গোপন বৈঠক করছে, বিএনপির পররাষ্ট্র কোনো আওয়াজ হয়েছে না। আসলে বাংলাদেশের মানুষের দুঃখটা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশের মানুষের বন্যাতে যখন চুবে তখনও কোনো কথা বলেন না। বাংলাদেশের মানুষের যখন গুলি করে মারে, এই 74, এই আপনার এই জুলাই মাসের আন্দোলনে বিএনপির ফখরুল মানে আপনাদের মির্জা আলমগীর সাহেব যে বলছিল আমরা এই আন্দোলনের সাথে যুক্ত না, আপনারা কিছুই বুঝতেছেন না। আমার মতো সাধারণ একটা লোক, আমার বিএনপির বড় বড় নেতাদের মানে চুলে সমান না, চুলে সমানও না আমি, তাও আমি এগুলো বুঝি, আপনারা বুঝেন না। বিএনপিকে ধ্বংস করতেছেন কেন? আমাদের বিএনপিকে ধ্বংস করতেছেন কেন? আপনারা যদি মনে করেন বিএনপি বাংলাদেশের মানুষের শেষ আশ্রয়স্থল, এটা ভুল, ভুল। আমি যদি বেঁচে না দেখি আমার ফ্যামিলির কিচ্ছু যায় আসে না, হয়তো দুদিনে কষ্ট হবে, এই তারা কিন্তু অ্যাডজাস্ট করে নেবে। সেম স্বাধীনের আগে পাকিস্তান পিরিয়ডে বহুত বড় বড় দল ছিল, বহুত বড় বড় নেতা ছিল, যাদের আন্ডারে শেখ মুজিবুর রহমান চা আনতো, চা, বুঝছেন? তাই ওই দলগুলোর মাই নাই হয়ে গেছে। কোনো কয়জনের নাম জানেন বলেন তো? এরকম বিএনপির এরকম করুণ অবস্থা হবে এটা আমরা চাই না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।